Hello guys, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর একটা লং ভিডিও এবং লং vlog যাই বলেন না কেন নিয়ে চলে আসলাম। তো আসি হচ্ছে আমাদের রিফাদের কেমরি, রেড কেমরির মধ্যে। তো পিছনে আছে হচ্ছে শ্রাবণ, আপনারা দেখতেছেন। তো আমরা কোন উদ্দেশ্যে বেরিয়েছি, এটা হচ্ছে আমরা সুইমিং এ যাব। ওটা হচ্ছে সাহেববাড়ি রিসোর্ট। তো আমাদের খুব অতি কাছের একটা রিসোর্ট, যেটা হচ্ছে সাহেববাড়ি রিসোর্ট। তো এটার জন্য আমরা বাসা থেকে রওনা হয়ে গেলাম। তো বাসার এদিকে রাস্তার মধ্যেই আছি। তো যাওয়ার পথে আরো একজন আসবে, হচ্ছে ভাগিনা, হ্যাঁ রিয়াদ। তো ওকে নিয়ে তারপর মানে ব্লগ শুরু করব, ঠিক আছে? তো দেখেন,
তো যেটার কথা বলছিলাম, তো সাহেববাড়ি রিসোর্ট, এই যে এটা হচ্ছে সাহেববাড়ি রিসোর্ট, আমাদের পিছনে যে রিসোর্টটা আছে এই রিসোর্টটাই হচ্ছে আজকে আমরা আসছি সুইমিং এ। তো এই
রিসোর্টের ঠিকানাটা হচ্ছে রাজেন্দ্রপুর, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। তো রাজেন্দ্রপুর থেকে পেপসি গেট দিয়ে সাহেববাড়ি রিসোর্ট বললেই যে কোনো অটো নিয়ে যাবে, বা যদি বাইক দিয়ে যান তাহলে সোজা রাস্তা পেপসি গেট দিয়ে সাহেববাড়ি রিসোর্টের সামনে। তো আমরা এই রিসোর্টের সুইমিং পুলে চলে আসলাম। তো সবাই দেখতেছেন সুন্দর একটা ভিউ।
তো গাইজ, যে সাহেববাড়ি রিসোর্টের কথা বলতেছিলাম, তো আমরা ওইখানে চলে আসছি। ওইটার হচ্ছে যে পুলের যে মানে সাথে একটা বিল্ডিং, ওটার ছাদের মধ্যে আমরা আছি। তো এটা হচ্ছে এটার মানে রিসোর্টের পরিবেশ, ছোটোর মধ্যে খুব সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ। তো এটার মধ্যে আমরা বর্তমানে মানে সুইমিং করব, যেটার জন্য আমরা আসছি। তো দেখেন ভিউটা।
এখন মানে পানিতে ডুব দিতে যাচ্ছি, ঠিক আছে? তো এটার কি অবস্থা আসে বিষয় আমরা কিছুই জানি না। তো আমরা দেখেন একটা মানে শুরুতে কি করি আমরা একটু দেখেন, দেখেন, ঠিক আছে? এই দেখেন চশমা বাঁচাইছি, দেখছেন? এইটা একটা অভিজ্ঞতা। কক্সবাজার সবার চশমা হারায় যায় এমনি, কিন্তু কাম করে হারায় না, আমরা আরো পাই। এটা একটা অভিজ্ঞতা, ঠিক আছে? তো গাইস দেখেন আন্ডার ওয়াটার ভিউ।
দারবানেরও টাইম পেতাম না। রাও হ্যাঁ বলে দারবানেরও টাইম পেতাম না।
এ পুরোটা রেকর্ড হিসেবে আবার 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 পুরোটা রেকর্ড হইছে আবার।
তো হ্যালো গাইস, এতক্ষণ আমরা সুইমিং টুইমিং করলাম, অনেক মজা, শয়তানি ফাইজলামি যা করার করলাম। তো শেষ, আমাদের সবার শরীরের এনার্জি শেষ, আমরা ক্লান্ত। তো এখন আমরা চলে যাব, আর টাইম অনেক হয়ে গেছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই, আসসালামু আলাইকুম।